Netflix লুকেশনে বরবাদের শুটিং হয়েছে, একদম ঠিক শুনেছেন। কোনো লোকেশন নেটফ্লিক্সে যেতে হয় না, নেটফ্লিক্সের লোকেশন বাংলাদেশি সিনেমাতেই তিনি করতে পারেন। তো যাই হোক, এখন আসল কথাটি শুরু করি, কি লেখা হয়েছে প্রতিবেদনে। লোকেশন প্রকরণ। প্রথম চিত্রটি নেটফ্লিক্সের জনপ্রিয় ওয়েব সিরিজ এ কালি কালি আখিয়ে এর ছবির, আর দ্বিতীয় ছবিটা হলো আমাদের বরবাদ সিনেমার। বেশ ইন্টারেস্টিং। এটা পোস্ট করার কারণ, কিছুক্ষণ আগে দেখলাম কিছু পেজ লেখালেখি করেছে, বড় নায়কের ছবি ঠিক, কিন্তু বড় সড় আয়োজনে নাকি তাদের চোখে অবলোক হচ্ছে না। মানে কি আর বলবো, যাই হোক, এই কথাই সে পোস্টে লিখেছে। তো দেখো, নেটফ্লিক্সের যেখানে শুটিং হয়েছে সেখানেই হচ্ছে বরবাদের শুটিং। এটা কি আমাদের গর্ব করার বিষয় না? আমাদের Shakib Khan যে এগিয়ে যাচ্ছে, এটা কি আমাদের গর্ব করার বিষয় না? তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।